দানাদার খাদ্যটাকে শুকনো শুকনো খাওয়াইতে হবে।
খাদ্য সামগ্রী।
2024 উপলক্ষে কিভাবে গরু মোটাতাজা করতেছেন, বর্তমানে কি খোল এই দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এটা হচ্ছে দর্শক একদম দেশি 300 গ্রাম হয়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো যে সামনে কিন্তু আর 2 মাস পরে আসতেছে পবিত্র ঈদুল আজহা। এই কোরবানি ঈদ টার্গেট করেই অনেকে ব্যস্ত হয়ে পড়েছে গরু মোটাতাজা করার জন্য। তা আমরা প্রান্তিকভাবে কিভাবে গরু মোটাতাজা করে থাকি, যেমন আমাদের গ্রামের যেন শাহিনুর ভাই একজন ইউটিউবার, তার বাড়িতে আসছি, তিনি কিভাবে তার ষাঁড় গরুগুলো মোটা তাজা করতেছে, কি কি খাদ্য দিয়ে। ইনি কিন্তু এই ষাঁড় গরুটা কোরবানিদের টার্গেট করে মোটা তাজা করা শুরু করে দিয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি, শুনে আসি একজন অভিজ্ঞ প্রান্তিক খামারি শাহিনুর ভাইয়ের কাছ থেকে সেই মূল্যবান কথা এবং তথ্যগুলো।
আশা করছি ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আবার অনেক দিন পর আসলাম, আমার খামারের ভিডিও দেওয়া হয় নাই। এখন ঈদুল আজহা 2024 আসতে কিন্তু আমাদের হাতে একদমই সময় নাই, মোটামুটি 2 মাসের মতো সময় আছে। তো 2 মাসের মধ্যে কিভাবে আপনার গরুটি মোটাতাজা করবেন অতি সহজে, সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তার আগে আপনাদেরকে আমি দুইটি কথা বলে নেই, যে কথা বললেই নয়, যে কথা না বললে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। সম্পূর্ণ একটি ভিডিও দিতে গেলে আপনাদেরকে একটু কথা বাড়াইতে হবে, কথা একটু বেশি বলতে হবে। তো আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের কাজে লাগবে। তো একটা গরু মোটা তাজার জন্য অনেক কথা কিন্তু রয়েছে, অনেক কিছু টেকনিক রয়েছে, সে সম্পূর্ণ কথা ভিডিওর মাধ্যমে যদি নাও বলতে পারি, তো আপনারা যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট অবশ্যই জানাবেন। তো দর্শক, আপনারা কিভাবে গরু মোটাতাজা করবেন সেটা আপনাদেরকে একটু সংক্ষিপ্ত আকারে বলে নেই। তো আপনাদের গরুটিকে সাধারণ খাদ্য দিয়ে মোটাতাজা করতে গেলে প্রথমে আপনাদের গরুটাকে প্রথমে কি করতে হবে, গরুটা অবশ্যই দাতা হইতে হবে, এক দাঁত বয়স হইতে হবে অবশ্যই। এক দাঁত থেকে আপনি গরু মোটাতাজা করতে পারবেন, এক দাঁত বা দুই দাঁত, ঠিক আছে। তখন কি করবেন, প্রথমে গরুটাকে আপনার কাঙ্ক্ষিত গরুটাকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে। আপনি যদি দাতা গরুটা বাজার থেকে কিনেন বা গ্রাম থেকে কিনেন, সেই গরুটাকে প্রথমে এনে বাড়িতে 5 দিন রেস্টে রাখবেন। রেস্টে রাখার পর যদি কোনো সেই আপনার গরুটা কোনো অসুবিধা থাকে, যেমন পাতলা পায়খানা হয়েছে বা অন্য কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যাটা জ্বর হয়েছে বা অন্য কোনো সমস্যা থাকলে সমাধান করবেন আগে।
বা জ্বর হয়েছে।
সমাধান করে তারপর গরুটাকে আপনি কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন। কীভাবে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে সেটা তো আপনাদের জানাই আছে, আমি একটু বলে দিই। যেমন গরুটাকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে আপনার সকাল টাইমে বাসি পেটে, খালি পেটে। কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পর কোনো খাদ্য দেওয়া যাবে না, খাদ্য না দিয়ে রাখবেন। রাখার পর আপনি যেদিন আপনি কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছেন সেদিন থেকে গুনে গুনে 7 দিন পর ওই ট্যাবলেটই আবার খাওয়াবেন। তাহলে কৃমিটা ভালোভাবে মুক্ত হইল। মুক্ত হওয়ার পর আপনি 24 ঘন্টার মধ্যে লিভার টনিক দিবেন।
তো লিভার টনিক দিবেন, দেওয়ার পর আপনি জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ানোর পর এই যে আমি যে খাদ্যগুলা আপনাদের কাছে দেখাবো সেই খাদ্যগুলো দিয়ে আপনি গরু মোটাতাজা করতে পারবেন। দর্শক, আমি কি খাদ্য দিয়ে গরু মোটাতাজা করতেছি সেটা চলেন প্র্যাকটিক্যালি দেখে নেই। তো দর্শক, প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা এখানে দেখেন খোল, এই যে দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু দেখতে পাচ্ছেন এই যে খোল, এই খোলটা ভিজিয়ে রাখার পর মোটামুটি আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখেন একদম গলে গেছে। এই খোল দিব আমরা কিছু পরিমাণে, বেশি দেওয়া যাবে না, যেহেতু বর্তমানে গরমকাল, গরুটা গরম আটকাইতে পারে, এই জন্য অল্প পরিমাণে আমরা খোল দিয়ে দিব। দর্শক, খোল ভিজিয়ে রাখার পর এই অবস্থা হয়েছে। প্রথমে আমরা খোল দিয়ে দিলাম। খোলটা হচ্ছে এরকম তিনটা বা দুইটা খণ্ড দিলে হবে একটা গরুর জন্য দর্শক। তারপর আমরা দিয়ে দিব, এই পাশে নিয়ে আসো দেখি, এটা হচ্ছে ধানের কুড়া। এটা হচ্ছে দর্শক একদম দেশি ধানের কুড়া, দেখেন এই যে এটা হচ্ছে দর্শক আমি 15 টাকা কেজি মেল থেকে সংগ্রহ করছি।
এটা কত টাকা কেজি?
এটা হচ্ছে দেশি ধানের কুড়া কিন্তু দর্শক, বাজার থেকে সংগ্রহ করা কিন্তু কুড়াটা না।
জি,
বাজার থেকে যেটা সংগ্রহ করা হয় সেটা কিন্তু ভেজাল থাকে, অনেকে কাঠের গুঁড়া মিশাল দিয়ে থাকে।
ওটা ভেজাল থাকে, সমস্যা থাকে।
সেই কুড়াটা আপনারা অবশ্যই আনবেন না, মেল থেকে সংগ্রহ করা অথবা গ্রাম থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন, সেটা সবচেয়ে বেশি ভালো। তো দর্শক, আমি আজকে নিয়ে আসলাম এই কুড়াগুলো, আমি কতটুকু পরিমাণে দেই সেটা দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এক পট পরিমাণ দিলে 300 গ্রাম হয়।
এক পটে কতটুকু?
তো আমরা দিয়ে দিলাম এখন 300 গ্রাম ধানের কুড়া। এই 300 গ্রাম দুই পট দিয়ে দিব আমরা, 300 300 600 গ্রাম।
হাফ কেজির বেশি।
হ্যাঁ, 600 গ্রাম আমরা ধানের গুঁড়া দিয়ে দিলাম দর্শক। তারপর আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে এসিআই
মিটমোর।
কোম্পানির ক্যাটল ফিড মিটমোড, যেটা এটা আমরা দিয়ে দিব দর্শক। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক পট পরিমাণ নিলে সমান সমান 300 গ্রাম হয়। এই 300 গ্রাম দিব আমরা, যেহেতু ঈদুল আজহা সময় বিক্রি করে দিব, এই জন্য আমরা এটা দুই পট পরিমাণ দিব, মানে 600 গ্রাম দিব। সকালে 600 গ্রাম, বিকালে 600 গ্রাম, মোট তাহলে 1200 গ্রাম, মানে 1 কেজি প্লাস হইতেছে। দর্শক, আপনাদের গরুটার ওয়েট অনুযায়ী আপনারা খাদ্য কম বেশি করতে পারেন। তো আমি আমার গরুটা আমি কিভাবে কতটুকু পরিমাণ দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, এখন দেখতে পাচ্ছেন 600 গ্রাম চলে গেল এসিআই ক্যাটল ফিড। এই খুদ দিয়ে আমরা গরুটা মোটা তাজা করবো ইনশাআল্লাহ। অনেকে বলে থাকে যে ভাই খুদের ভাত তো খাওয়ানো যায় না গরুকে। হ্যাঁ, আপনি খুদের ভাত চাইলে খাওয়াইতে পারেন, না চাইলে নাই। কিন্তু ঘটনা হচ্ছে দর্শক, আপনার গরুটি অতি সহজে গ্রোথ আনতে গেলে, মোটা তাজা করতে গেলে অবশ্যই খুদের ভাত খাওয়াইতে হবে। খুদ আপনারা অবশ্যই খাওয়াবেন, আর আপনারা চাইলে খাওয়াইতে নাও খাওয়াইতে পারেন, সেটা আমি আপনাদেরকে জোর করবো না। তো খাওয়াইলে যদি খুদের ভাত খাওয়ান অবশ্যই কালো খুদটা খাওয়াবেন, মানে ধানের চিটা থেকে যে খুদটা বের হয়েছে সেটা খাওয়াবেন।
এখানে কি হাফ কেজি?
না, এখানে রান্না করা হয়েছে 3 বেলার জন্য, আমি বেশি পরিমাণ দেই না। কেননা বেশি পরিমাণ দেই না, এই খুদটা বেশি খাইলে গরুর পেটে গ্যাস জন্মাইতে পারে, এই জন্য আমরা বেশি পরিমাণ দিব না। তো দর্শক, কতটুকু পরিমাণ দিলাম দেখেন, এটা আমি এই যে এতটুকু পরিমাণ দিলাম, আর যতটুকু থাকলো দর্শক, এই যে এটা দেখাও দেখি, এই যতটুকু থাকলো এটা আমি দুই বেলা দিব আর কি, আর দুই বেলা খাবে, খাওয়ানোর পর শেষ করে দিব। তো দর্শক কতগুলো উপাদান নিলাম তা তো দেখতে পেলেন, আর কিছু উপাদান রয়েছে সেটা দেখাই চলেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে নালি। বর্তমানে প্রচণ্ড তাপ কিন্তু সারা বাংলাদেশে প্রবাহিত হইতেছে। প্রচণ্ড তাপের কারণে গরুটার পেট যাতে ঠান্ডা থাকে এই জন্য আপনারা এই নালি খাওয়াবেন। চলেন দর্শক নালি খাওয়াই, নালি ঢেলে দিই এখন। এই যে দর্শক পরিমাণ মতো আপনারা নালি দিয়ে দিবেন। নালি খাওয়াইলে কি হবে, গরুটার পেটটা ঠান্ডা থাকবে, এই জন্য নালি খাওয়ানোর উদ্দেশ্য। তারপর রয়েছে দর্শক এই পাশে দেখেন দিব দর্শক, দেখেন কি লেখা আছে, জাইমো বেট। জাইমো বেট, জাইমো বেট কেন খাওয়াবেন? মনে করেন যে আপনারা জাইমো বেট কেন খাওয়াবেন, কারণটা হচ্ছে যেহেতু ঈদুল আজহা উপলক্ষে আমরা গরুকে অনেক কিছুই খাওয়াইতেছি, অনেক উপাদানই খাওয়াইতেছি, বিভিন্ন উপাদান খাওয়ানোর কারণে গরুটার পেটে যাতে গ্যাস জন্ম না হয় এজন্য আমরা জাইমো বেট খাওয়াবো। এটা খাওয়াইলে কি হবে, গরুটার পেটে কোনো গ্যাস জন্ম নিবে না, গরুটার খাওয়া দাওয়ার রুচি ভালো থাকবে এবং হজম শক্তিটা ভালো হবে, এই জন্য আমরা এটা দিয়ে দেবো। তো এটা এখন আমরা দিয়ে দেবো দর্শক। তো এটা প্রতিদিন খাওয়ানোর দরকার নেই, মোটামুটি সপ্তাহে একদিন খাওয়াইলে যথেষ্ট। জাইমো বেট বর্তমানে আগে ছিল 10 টাকা কিনছিলাম, তারপর কিনলাম 12 টাকা, আজকে দর্শক নিল 15 টাকা প্যাকেট। তো আমরা এখন দিয়ে দেবো, দিয়ে দিলাম দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। তো গেল। এখন দর্শক এই খাদ্যটা আমরা কিভাবে মিক্সড করব, কিভাবে খাওয়াবো সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। চলে দেখে নিই কিভাবে মিক্সড করতে হয়। আমরা যেহেতু লবণ দিতে ভুলে গেছিলাম, এখন প্যাকেট থেকে আমরা লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এই যতটুকু পরিমাণ লবণ দিলে হবে দর্শক।
পরিমাণ মতো। তো আনুমানিক
লবণ দিলে কি সুস্বাদু হবে, আনুমানিক 50 গ্রাম হবে আর কি, 50 গ্রাম হবে।
50।
দেখুন স্তরে স্তরে কিন্তু খাদ্য রয়েছে।
দর্শক, যে খাবার আইটেমটা বানাইলো মনে হয় যে মানুষে যেরকম খায় খাবার আইটেম পোলাও বিরিয়ানির মতো, এরকমই কিন্তু সিস্টেম করা হয়েছে খাদ্যগুলো। আসলে গরু খেতে যেন সুবিধা হয়, গরু যেন অতি সহজে খায়, এখানে খুবই সুন্দরভাবে খাদ্যগুলো তৈরি করা হয়েছে। তাহলে গরু মোটা তাজা কেন হবে না? আপনাদের এটা ভাবনা কেন? গরু মোটা তাজা হবে ইনশাল্লাহ 100% কথা দিলাম, যদি আপনারা এইভাবে খেলাইতে পারেন।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ।
ঈদের যেহেতু 2 মাস বাকি রয়েছে, 2 মাসের মধ্যে আপনারা এভাবে মোটা তাজা করতে পারবেন এই খাদ্য দিয়ে, সম্ভব।
খানদানি খাদ্য তৈরি করা হচ্ছে গরুর জন্য।
মেডিসিন তো হেভি সেন লাগে এখন,
সেন্ট তো আসবেই খাদ্যের।
ওই জাইমোজেনটা সুন্দর সেন না।
পানির পরিমাণটা কতটুকু দেন? পানি কি কমাই দিতে হবে?
পানি হচ্ছে বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি
কেন পানি বেশি দেওয়া যায় না কেন?
পানিটা হচ্ছে বেশি না দেওয়ার কারণটা হচ্ছে পানি বেশি খাওয়াইলে, মানে দানাদার খাদ্যের সাথে পানি বেশি খাওয়াইলে অন্যান্য বিভিন্ন এফেক্ট হয়, যেমন গ্যাস হইতে পারে, বিভিন্ন প্রকার সমস্যা হয়। মানে নিয়ম হচ্ছে দানাদার খাদ্যটাকে শুকনো শুকনো খাওয়াইতে হবে। আর যেহেতু একদম শুকনো দিলে গরুটা নাক দিয়ে মুখ দিয়ে যাইতে পারে, নাক দিয়ে যাইতে পারে, নিঃশ্বাসের সাথে খাদ্যগুলো যাইতে পারে, এই জন্য যাতে না যায় আমরা মাখো মাখো করে দিব, যাতে গরুটা সহজে খাইতে পারে।
মাখো মাখো।
এবং মিক্সারটা ভালো করে করতে হবে।
হ্যাঁ, মিক্সারটা ভালো করে করে দিলে মানে খাইতে টেস্ট লাগলো।
ভাই আপনি বানাইতেছেন, আমার রুচি আইতেছে।